আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার সামনে যে বাক্সটি রয়েছে এটি একটি ACDC non incubator, ACDC incubator এটি একটি। তো আমরা বেশ কয়েকদিন আগে কিছু মুরগির ডিম বসাইছিলাম, তো মুরগিগুলো ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। তো আমরা দেখব বাচ্চা ফুটছে কীভাবে আর কতগুলো বাচ্চা ফুটছে, কীরকম বাচ্চা বের হলো দেখা দরকার। এখন বাচ্চাগুলো সকালের দিকে উঠছে হয়তো, আর এখন দুপুর দুপুর হয়ে গেছে, তো আমি দেখা হয়নি আমার, এই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো আসুন দেখাই কী অবস্থা ভিতরে। 8টা ডিম থেকে 6টা বাচ্চা বের হয়েছে আর কি। দেখুন কি সুন্দর বাচ্চা। তো আমরা আরও কিছুক্ষণের ভিতরে রাখবো, যেহেতু 12 ঘন্টার ভিতরে রাখা যাবে। তো আমরা আরও কয়েক ঘন্টা মেশিনের ভিতরে রেখে তারপরে বের করে আমরা এটা বোর্ডিংয়ে দিব।